জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে বিশ্ব ব্রহ্মাণ্ডের দেবতা, যাকে আমরা শ্রদ্ধা করি, যাকে ভালোবাসি, সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের ঠাকুর আমার, সেই ঠাকুর কি করে এক চণ্ডালের হাতের জল দিয়ে স্নান করতে পারে? শুনে অবাক লাগছে না? এমনই আমিও অবাক হয়েছিলাম যে ঠাকুর কি করে চণ্ডালের হাতের জল দিয়ে স্নান করতে পারে, প্রস্রাব করতে পারে, সবই করে, এমনকি সেই জল ঠাকুর খায়ও, যাকে আমরা নিচু জাতি বলে জানি, চণ্ডাল, তার হাতে ঠাকুর কি করে এসব করতে পারে? আজকে এই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। চলুন শুরু করছি। এক সময় শ্রী শ্রী ঠাকুর বললেন, মত মাথাতে একটি হয়ে দুটি লোক ইষ্ট নেশায় চলে যদি দক্ষতালে রুখবে কে তার ভর দুনিয়ায়। হাউজার ম্যান্দা বললেন, দুজন চলা যায়, কিন্তু বেশি হলে মুশকিল। শ্রী শ্রী ঠাকুর বললেন, দুজন যদি চলা যায় তবে দশজনও চলা যায়। হাউজার ম্যান্দা বললেন, কিন্তু স্বার্থ থাকেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বার্থ তো থাকবেই, সেটা নিজের না হলেই হয়, ইষ্টের হলেই হয়। হাউজার ম্যান্দা বললেন, এক একজনের আবার প্রসেস মানে পদ্ধতি ভিন্ন ভিন্ন। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রসেস ভিন্ন হয়েও ফল একই, এক হলেই হয়। যেমন তুমি হয়তো পাটনায় গেলে, সেখানে যে পাঁচজনের সাথে তোমার আলাপ হলো, আবার বৈকুণ্ঠ যে আরও পাঁচজনের সাথে আলাপ হলো, আলাপ করলে, কিন্তু তোমাদের এই আলাদা আলাদা আলাপ করার ফল যেন একই উদ্দেশ্যের পরিপূরণই হয়। তোমরা প্রত্যেকেই এক একটা সেন্টার মানে কেন্দ্র, আবার তোমাদের সকলেরই কমন সেন্টার আমি, মানে সাধারণ কেন্দ্র আমাদের ঠাকুর। এক হলে আর গণ্ডগোল হয় না, আর আমি এ পারি তা পারি বলে নিজেকে খুব বড় করে জাহির করতে নেই। কর্মীরা যদি পরস্পরের ধাত না জানে তবে তারা মানুষ নিয়ে চলতে পারে না। হাউজারম্যানদা বললেন, আপনি যদি কিছু বলেন তাহলে তা করতে পারি। শ্রী শ্রী ঠাকুর বললেন, না, তা পারিস নে, তোদের ইগো জেগে যায়, পারলে কাজকর্ম সব ঠিকমতো করতিস। আগে যাবতীয় কাজ আমি একাই করেছি, আমার কলেজে ছিল ওই রকম।
অন্তত ছিল, সে আমার চাইতেও মুখ্য। অবশ্য এখন আমি আর তেমন নড়তে চড়তে পারি নে। এরকমটা না থাকলে এখনও আমি কি করতে পারি তার ঠিক নেই। তাই ঠাকুর আমাদের বললেন, একসঙ্গে কিন্তু অনেকজন চলতে পারি আমরা। আজ পাঁচজনের সঙ্গে আলাপ হলো, তাদের সঙ্গে গল্পগুজব করলাম, ঠিক আছে ভালো। আবার কাল যদি আমি অন্য কোথাও যাই, সেখানে আরও পাঁচজনের সঙ্গে আমার আলাপ হতেই পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য, আমাদের মূল লক্ষ্যটা যেন এক থাকে, তাহলেই হবে। এবার আসি মূল প্রসঙ্গে, যে চণ্ডালের হাতে ঠাকুর কি করে জল গ্রহণ করলেন। রামানুজের নাকি অনেক শিষ্য ছিল শুনেছি, তার মধ্যে একজন ছিল চারাল, যাকে আমরা বলি না নিচু জাতি, চারাল। তো সেই নিচু জাতির হাতে ঠাকুর কেন জল নিলেন এবং গ্রহণ করলেন? সে আর তার স্ত্রী দুজনেই মিলে রামানুজের চান করানো, পায়খানার জল দেওয়া ইত্যাদি কাজ করত। খুব লাভ ছিল রামানুজের প্রতি। রামানুজ তাকে কোনো দিন গালাগালি করতেন না। বামুনদের তাই দেখে হিংসা হতো। তারা বলতো, ঠাকুর ওর জলে কেন চান করেন? বেটা চারাল, আমরা বামুন, আমাদের জল নেন না কেন? রামানুজ একদিন সেই বামুনদের একজনকে ডেকে বলছেন, এই ওর ঘরে চুরি করতে পারিস? ও কয়, আপনি বললে পারি। তখন তিনি বললেন, যা তো। ও তো সেই রাত্রেই যে চুরি করলো। চুরি করতে যেয়ে ওই চণ্ডালের স্ত্রীর গায়ে হাত দিল। হাতে যে গয়না ছিল তাই খুলতে আরম্ভ করেছে। একে একে সব গয়নাগুলো খুলল, আর একটা হাত চাপা আছে। ওই বউ কিন্তু বুঝতে পেরেছে যে ঘরে চোর ঢুকেছে, হাত থেকে গয়না খুলে খুলছে। সে কোনো কথা না কয়ে উহ উহ করে পাশ ফিরে আর একখানা হাত বের করে দিল। ওই বামুন সে হাতেরও সব গয়না খুলল, কেবল একটা কঙ্কন আর খুলতে পারল না। এর মধ্যে কি একটা শব্দ হয়েছে, তখনও দৌড় মেরেছে। বউ তাড়াতাড়ি উঠে ওর পেছনে পেছনে ছোটে আর ডাকে, আপনি আসেন, আপনি আসেন, আমার অসাবধানতার জন্যই আপনি আমার হাতের থেকে কঙ্কন নিতে পারেননি, আপনি এত কষ্ট করে এসেছেন।
আসেন আমি খুলে দিচ্ছি। তখন আর কার কথা কে শোনে, সে বামুন দৌড় তো দৌড়। তারপর একদিন রামানুজ আর একজনকে ডেকে ওই বামুনের একখানা কাপড় পরতে বললেন। একটু পরে বামুন এসে ওই লোকটা তার কাপড় পরেছে দেখে তাকে ধরে বেদম মার দিল আর বলতে লাগলো, শালা আমার কাপড় চুরি করছিস, চোর। তখন রামানুজ ওই বামুনকে ডেকে নিয়ে বললেন, এখন বুঝতে পারছো তো কেন ওই চণ্ডালের জল দিয়ে স্নান করি, প্রস্রাব করি, সবই করি, আর তোমার জল নেই নে? ওই চণ্ডালের মতো নিষ্ঠা যদি থাকে তাহলেই হয়। সেই বামুন বেটাদের মতন হলে মুশকিল আছে। কোনো কাজ নিজে করতে না পারলেই হয়তো বলতে আরম্ভ করলে অমুকের দোষ, অমুকের দোষ। কিন্তু ওই চণ্ডালের মতন ভক্তি থাকলে তখন বলবে হ্যাঁ হ্যাঁ, না আমারই দোষ। তাই দোষ গুণ আমাদের মধ্যে আছে, কিন্তু নিষ্ঠা সহকারে যদি আমরা কারো সেবা করি, কাউকে ভালোবাসি, তাহলে কিন্তু ঠাকুর সে কেন চণ্ডালি বা চারালি বা কেন না হয়, সে যত নিচু জাতিই হোক না কেন ঠাকুর কিন্তু সে নিষ্ঠাটাকেই আগে দেখবে। হাজার বামুন থাকতেও তাদের হাতে কিন্তু জল গ্রহণ করেননি, কিন্তু শেষ পর্যন্ত সেই চণ্ডালের হাতেই ঠাকুর জল নিলেন। এটাই হচ্ছে মুখ্য কারণ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।